আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে ছুটি সংক্রান্ত কিছু শব্দ শিখব, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে ফুসহাতুন। ফুসহাতুন শব্দটা ব্যবহৃত হয় সাধারণত স্কুলের যে মাঝে, মানে ক্লাসে, একাডেমিক ক্লাসের মাঝে যেই ছোট্ট বিরতিটা থাকে, সেই বিরতির সময়টাকে মূলত ফুসহাতুন বলে। তারপর হচ্ছে রহাতুন। এই রহাতুন শব্দটা সাধারণত ব্যবহৃত হয় যে আমাদের শারীরিক একটা বিশ্রামের প্রয়োজন হয়, যে আমরা কোনো একটা কাজ করলাম, কাজ করার পর শারীরিক বিশ্রামের যে একটা প্রয়োজন, সেই বিশ্রামের ক্ষেত্রে আমরা রহাতুন শব্দটাকে ব্যবহার করতে পারি। তারপরে আমরা ব্যবহার করতে পারি ইজাজা। ইজাজা শব্দটা ব্যবহৃত হয় সাধারণত আমাদের স্কুল, প্রতিষ্ঠান অথবা যে কোনো অফিস আনুষ্ঠানিকভাবে যে ছুটিটা দেওয়া হয়, সেই ছুটিটার ক্ষেত্রে আমরা ব্যবহার করব ইজাজা, ইজাজা। তারপর আরও একটা শব্দ খুব বেশি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ইস্তেরাহাতুন। ইস্তেরাহাতুন শব্দটি ব্যবহৃত হয় সাধারণত আমরা অফিসে বা কোনো জায়গায় কাজ করার মাঝে আমরা যে হালকা বিরতি বা বিশ্রাম নিয়ে থাকি, সেই বিশ্রামের ক্ষেত্রে আমরা ইস্তেরাহাতুন ব্যবহার করব। তারপর হচ্ছে ইস্তিজমাম। ইস্তিজমাম শব্দটা ব্যবহৃত হয় সাধারণত অবকাশের জন্য যে ছুটিটা দেওয়া হয় অথবা যে ভ্রমণের জন্য যে ধরনের ছুটিগুলো আমরা নিয়ে থাকি, সেটা হচ্ছে ইস্তিজমাম, মানে হচ্ছে বিনোদনের জন্য। আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে নাকহাতুন। নাকহাতুন, এই নাকহাতুন শব্দটা ব্যবহৃত সাধারণত আমরা যখন অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে যে আরোগ্য লাভ করার পর ডাক্তার আমাদেরকে যে পরামর্শ দেয় বিশ্রাম নেওয়ার জন্য, সে বিশ্রামের সময়টাকে মূলত আমরা নাকহা, আরোগ্য লাভের পর যেই বিশ্রামটা নেওয়া হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করব। তারপর আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে নুজহাতুন। নুজহাতুন, নুজহাতুন এই শব্দটা ব্যবহৃত হয় সাধারণত ভ্রমণ অথবা পিকনিকের জন্য যে ছুটিগুলো নেওয়া হয়, সেই ছুটির জন্য আমরা নুজহাতুন শব্দটা ব্যবহার করব। এই হচ্ছে আমাদের ছুটি সংক্রান্ত কয়েকটি শব্দের ব্যবহার। এগুলো আমরা এক একটা শব্দ যেখানে ব্যবহার হয় সেখানে ব্যবহার করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।